ভোটের মাধ্যমে বাংলাদেশের সরকার গঠন করবে। একটি ভোটের দাবি শুধু আমাদের ছিল, আর কিছু না। আমরা চেয়েছি যে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন।
আপনারা জানেন যে আজকে আপনাদের ইউনিয়নে 9টি ওয়ার্ডে একই সাথে ইফতার মাহফিল হচ্ছে এবং আমার দায়িত্ব আছে রুদ্রপুর। তো আমি জাস্ট
শেখ হাসিনার পতন হয়েছে এবং অপরাধ দল ইতিমধ্যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কোনো প্রোগ্রাম করতে দেয় নাই। জিয়া যাকে ধানের শীষে প্রতীক নির্বাচিতের জন্য মনোনীত। আপনার অবগত আছে।
ওরা সিনিয়র বক্তা সিনিয়র বক্তব্য দিবেন। আমি আপনাদের কাছে দুটো একটি কথা বলে শেষ করছি।
আমার সাথে উপস্থিত বাংলাদেশ
সবাইকে ধন্যবাদ। আর
সংগ্রামের সুধী এ পর্যায়ে আপনার
শার্শা উপজেলার ধারাবাহিক
বাহিত করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
এর তামাম নেকিগুলো তোমার দরবারে এলাহিতে কবুল করে নিন। আজকের এই অনুষ্ঠান যারা আল্লাহ তার উজ্জীবিত করেছে।